হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ ঘরদোর পরিষ্কার করছি। অ্যাকচুয়ালি অনেক দিন আগেই আমার ঝুল ঝাড়া হয়ে গেছিলো, আমি যখন বাড়ি এসেছিলাম। তারপর বাবুর যেহেতু সামনে জন্মদিন করব বা বাড়িতে অনুষ্ঠান রয়েছে, মানে বাড়ির সামনেই কালী পুজো হবে, তো বাড়িতে সবাই আসার একটা প্রোগ্রাম রয়েছে। সবাই বলতে আমার সব ননদেরা আসবে, মানে সবাই আসার এরকম এ রয়েছে বলে বাড়িটা ভাবলাম চলো আরেকবার এদিক ওদিক যা নোংরা হয়েছে একটু ঝাড়পোছ করে নিই। কিছু কিছু জায়গায় না মানে ফাঁদ মানে চিটিয়ে ধরে আছে, তো দাদাভাই নেই, দাদাভাই থাকলেও হয়তো ভালো করে পারতো। তো আমি নিজেই করছি এখন। আর দেখতেই পাচ্ছ যেটার প্রোগ্রাম করা মানে প্রোগ্রাম হবে বলে বলছিলাম, ওটা হচ্ছে আমাদের গ্রামের মানে শীতলা মাকে আনতে যাওয়া হচ্ছে। মানে আমাদের এখানে কালী পুজোটা মেন, আর শীতলা মাকেও তার সাথে নিয়ে আসা হবে মন্দিরে। তো তার জন্য দেখো মা, আমি যাইনি, আর দিদি, বাবু, কাকিমা সবাই গেছে ওখানে। দেখছো ওই যে দূর থেকে দেখছো, আমি জাস্ট বাড়িতে বসে বসে ভিডিওটা করছিলাম আর কি, মাঠে বসে। আর ওই দূরের রাস্তা দিয়ে ওরা যাচ্ছিল, মানে তিন গ্রামে যাবে, তিন গ্রামে নাচানাচি করবে সবাই। এই যে দেখছো একের পর এক টিম যাচ্ছে, সঙ্গে বাজনা পার্টি রয়েছে। ওই বাজনা পার্টিদের সাথে সবাই প্রত্যেক গ্রামে যাবে। প্রত্যেক গ্রাম হয়ে যাওয়ার পরে মানে কোথাও জল তুলবে, কোথাও মানে কী বলতো এই যে ব্যান্ড পার্টি যাচ্ছে, সব মহিলারা খুব আনন্দ করে নাচানাচি করে ঠাকুরকে আনতে যায় আর কি। আর আমাকে যেতে বলেছিল দিদি, কিন্তু আমি আর গেলাম না, আমি বললাম না তোমরাই যাও। তো বাবু যাবে বলে বায়না করছিল বলে দিদিও গেছে। তো চলো, আর আজকের আকাশটা বেশ সুন্দর ছিল, মানে মাঠে বসে বসে বেশ সুন্দর লাগছিল দেখতে, তাই ওটাও তোমাদের সামনে তুলে ধরেছি। তো ওরা গেছে ওখান থেকে হয়ে একদম শীতলা মা যেখানে থাকে সেই শীতলা মাকে নিয়ে ওরা মন্দিরে নিয়ে আসবে। আর এটা হলো আগের দিন বিকালবেলা, যেদিন পুজো আর কি, রাত্রিবেলা জেগে পুজো হবে, ভোর রাত্রি 12টার পরে পুজোটা শুরু হবে কালী মায়ের। আর পরের দিন সে মানে এখানে দেখছো সব বৌদিরা বসে রয়েছে আর কি। তো সব মানে যারা যায়নি মাঠ থেকে বসে বসে দেখছি। পরের দিন শীতলা মায়ের অন্নভোগ খাওয়া হবে।
তো কাল সেই মা মানে মাকে আনতে গেছিলো, ঠাকুর আনতে যাওয়ার পর থেকে সেই তারপর আর ভিডিও করা হয়নি, অন্ধকার হয়ে গেছিলো। আর আমরা একটু বাইরে মাঠে হাওয়া খাচ্ছিলাম কালকে রাত্রে। তো সকালে উঠে এখন রেডি হয়েছি, সকাল না বেলা হয়ে গেছে, রেডি হয়ে নিয়েছি। আর দেখো কার কোলে বসেছি, দেখো ও বসে আছে, তার কোলে বসেছি, ঠিক আছে। আর চলো এখন রেডি হয়েছি, প্রসাদ খেতে যাবো। যেহেতু শীতলা মা এসেছে, শীতলা মায়ের অন্নভোগ, আমাদের এখানে মাছ ভাত হয়। তো সেই সবাই বেরিয়ে পড়েছি, সবাইকে ডেকেছিলাম, কেউ আসেনি, সবাই কালকে পরশু করে ঢুকবে মানে অনুষ্ঠান শুনতে, কেউ খেয়ে প্রসাদ খেতে আসেনি। আর এই যে সোনু বেরিয়ে পড়েছে, হ্যাঁ মুখরা, আর দিদি সোনু আর বড়দি আছে, আর সবাই কাল পরশুর দিকে ঢুকবে, মানে ছোটদিও আসেনি, আর মাসি ঘরের বড়দি মাসি সব কালকের দিকে হয়তো বা পরশুর দিকে সবাই ঢুকবে অনুষ্ঠান শুনতে। আর আমরা এখন সবাই মিলে যাই চলো প্রসাদ খেতে। আর যদি পারি ওখানে ভিডিও অন করতে, অবশ্যই প্রসাদে কী কী হয়েছে অবশ্যই শেয়ার করছি তোমাদের সাথে, দেখতে থাকো।
ও বাবা, মাথা মাথা তো ঝনঝনিয়ে গেছে এইটুকুটা গিয়ে, এখন আর কথা বলার মতো নেই। আর ওখানে গিয়ে মনে হয় ভিডিওটা অন করি বা তোমাদেরকে দেখাই, বিশ্বাস করো বলে তো গেলাম যে দেখাবো, কিন্তু একটু মানে কি বলবো, এখন যে এসছি মানে কি যে কষ্টে, মানে হাতটা ধুয়ে হচ্ছে খুব, মানে কি বলবো, প্রসাদ তো খেয়েছি ঠিক আছে, মায়ের খুব যেন বেশি কষ্ট হয়ে গেছে মনে হচ্ছে। চলো এখন আর কিছু বলছি না, পরে দেখাচ্ছি। চলো। তো এই যে সেজে কমপ্লিট একদম।
একটা নর্মাল।
না নর্মাল তুলবো না, চলো চলো দেরি হচ্ছে, চলো।
কেন? কেন?
দাদাভাই একদম চায় না ও গ্রামে নাচুক বলে টেজে। আর এই প্রথমবার, মানে এত বছর আসছি আমরা পুজোতে, কিন্তু কোনোবারে প্রত্যেকবারে ড্যান্স করবে করবে করে করা হয় না, কিন্তু এবছর ও ড্যান্স করেই ছেড়েছে যে একটা করতে দাও বাবাই বলে করতে দিয়েছে। কি বলো তো, দাদাভাই অ্যাকচুয়ালি করতে দেবে না এরকম কোনো মতলব নেই, কিন্তু মানে কী বলো, গ্রামের একটা ওই সমালোচনার বিষয় থাকে না, মানে ভালো করো খারাপ করো, দেখো বাচ্চা ডান্স করবে সেটা নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু এইখানে আলোচনা হবে ওখানে আলোচনা হবে, এইটা দাদাভাই ঠিক পছন্দ করে না বলে ওকে কখনো স্টেজ প্রোগ্রাম গ্রামে করতে দেয় না, ঠিক আছে। ও তো আমাদের কলকাতায় করে, কিন্তু এখানে সেভাবে করা হয় না কোনো মতেই না। আর হচ্ছে কি বলে, এবছর করেছে অনেক কষ্টে, মানে বাপুর প্রোগ্রামটা কাল হয়ে গেছে, আর আজ হচ্ছে ডে নাইট খেলা, ফুটবল খেলা ডে নাইট হচ্ছে, আর ওই জন্যই দেখতে পাচ্ছ অত লোক অত ভিড়। আর আমরা এসে এই যে দেখছো সব থেকে বড়, হ্যাঁ প্রথমেই তোমাদের বলি, এই যে কালীমা আমাদের যেটা পুজো হয়েছিল, আর এটা আমি তারপরে
তো এটা পরের দিন আমাদের বাড়িতে বাবুর জন্মদিন উপলক্ষে একটা প্রোগ্রাম মানে করা হয়েছে ছোট্ট করে, মানে ওই 60-70 জন খাবে এরকম একটা, মানে পাড়ার বাচ্চারা সবাই, মানে যত বাচ্চারা রয়েছে আর আমার বাড়িতে যতজন এসেছে আর কি পুজোতে, সবাই অলরেডি বাড়িতে উপস্থিত রয়েছে। তো এই সময় ওই জন্য একই এতে কাজে কাজ সেরে নিচ্ছি আর কি। তো পটল চিংড়ি হয়েছে, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা হয়েছে, আর এদিকে দেখছো দেশি মুরগির জন্য এখানে প্রেশার কুকার দুদিকে বাইরে কষিয়েছি, কষিয়ে লাস্টে মানে দুটো প্রেশারে করে।
আমার লাস্টে মনে পড়ে ভিডিও করার কথা। আমি রান্না বান্না করেছি কিছু দেখাইনি, পাক পরিষ্কার হয়েছে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ্যানেলে ছাড়বো। আর দেখতেই পাচ্ছ, সত্যি কথা বলতে মানে ভিডিও করবো কি, সারাদিন কাজের মাঝখানে আর ভিডিও সেরকমভাবে করা হয়নি। তো এখন আমি সবাইকে খেতে দেওয়া, মানে সবাই প্রায় খাওয়া শেষ, এটাই লাস্ট চলছে, তারপর আমরা খেতে বসবো। তো তখন মনে হলো একটু ভিডিও করি। অ্যাকচুয়ালি এত কাজের মাঝখানে আর মনেই হয় না যে ভিডিওটা অন করি বা ভিডিওটা শুরু করি। সত্যি কথা বলতে সবাই ছিল, খুব ভালো লাগছিল। মানে কি বলতো, এক সপ্তাহ সবাই ছিল, যতজনকে দেখছো সবাই এক সপ্তাহ ছিল আমার বাড়িতে।
মানে সেই বৃহস্পতিবার থেকে সবাই এসেছিলো, মানে কেউ হয়তো গেছে মাঝখানে, এরকম কেউ প্রায় ছিল সবাই। এই ভাগ্নিগুলো তো ছিলই, বৃহস্পতিবার থেকে এসেছিলো, আবার পরের বৃহস্পতিবার গেছে। মানে তোমাদেরকে আমি ভিডিওটা শেয়ার করছি অনেক দেরি করে। আর মানে রবিবার হয়েছে বাবুর জন্মদিন, যেহেতু খুব কাজের চাপে ছিলাম, বাড়িতে অনুষ্ঠান ছিল, মানে এই একটা বাড়ির সামনে অনুষ্ঠান হচ্ছে, সবাই এসেছিলো, তো সেই চাপে আর মানে সেরকম ভিডিও করা হয়ে ওঠেনি আমার। তো যতটা পেরেছি তোমাদেরকে শেয়ার করলাম। তো যদি ভালো লাগে থাকে, একটু তোমাদের মনে লাগে যে ভিডিওটা করেছে দিদিভাই ভালো লেগেছে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর মেয়ের যেহেতু বার্থডে উপলক্ষে করা, তো সেহেতু বলবো অনেক আশীর্বাদ করো, অনেক বড় হোক। আর আমরা তো আশীর্বাদ করবোই, তাই না, বাবা মা হয়ে।
আজ মন জুড়ে সাজে কত আশা,
তো যাই হোক, আর এতটাই বাড়িতে গরম লাগছিল, বাড়ির ভিতরে মানে বেলুন টেলুন দিয়ে সব সাজানো হয়েছে, সব করা হয়েছে, ডেকোরেশন করার পরও মানে আর কী বলতো, এত বাচ্চা তো মানে বেলুনগুলোকে রাখতে দিচ্ছিল না, বেলুন টেলুন সব ফাটিয়ে একাকার করে ফেলেছে।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
তো সেই তো গরমে বাড়িতে রুমের ভিতর থাকা যাচ্ছিলো না, এতজন মানুষ হলে আরও বেশি গরম লাগে জানো তো।
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো তার জন্যই মানে আমরা চলে এসেছি পুকুর পাড়ে, আমাদের যে বসার মাচাটা করা রয়েছে সেই মাচাতে চলে এসেছি কেক কাটতে। তো এখন কেক কাটবে, কেক কেটে মানে সবাইকে খাওয়াবে। আর এই পুচকিকে দেখছো, পুচকি তো নিজে তুলে তুলে খাওয়া শুরু করে দিয়েছে, মানে কি আর করবে চলো। আর এখানে সত্যি মানে কি বলতো, অনেক বাচ্চা তো বেশ আনন্দও লাগছে, মানে পুকুর পাড়ে এসেছি হচ্ছে কিনা ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, তার মাঝখানে কেক কাটা। আর যেদিন হচ্ছে কেক কাটা বাবুর হয়েছে, জন্মদিনটা হয়েছে, সেদিন রাত্রে যাত্রা। আর এই প্রথমবার মনে হচ্ছে বাবুর জন্মদিন মানে দিনের বেলা হলো, মানে দুপুরবেলা। সেই প্রথম থেকে এত বছরে কোনো দিন দুপুরবেলা বাবুর জন্মদিন পালন করা হয়নি, এই ফার্স্ট টাইম করা হলো। তো যাই হোক, এবার চেষ্টা করব তোমাদেরকে ডেলি টু ডেলি ব্লগ দেওয়ার। বলি তো কিন্তু পারি না, আমি জানি না কোনো না কোনো কারণ ঠিক আমার মধ্যে এসেই যায়, যার জন্য ব্লগটা আমি দিতে পারি না। চেষ্টা করব।